বলতেছিলাম সামনে রমজানের মাস আসতেছে, যাদের কোরআন তেলাওয়াত জানা নাই, ও মুসলমানেরা, ওই রমজানের মাসে যদি আপনি নিয়ত করে নিন, বেশি থেকে বেশি নয়, আল্লাহর কালামের আল্লাহ যে সূরাটাকে হৃদয় বলেছেন কোরআনের সূরা ইয়াসিন, প্রতিদিন যদি আমি একটা আয়াত, কয়টা আয়াত, জোহরের পর যদি আধা ঘন্টা, আসরের পর যদি আধা ঘন্টা, মাগরিবের পর যদি দশ মিনিট বিশ মিনিট, অথবা ইফতারের কারণে মাগরিব বাদ দিলাম, রাত্রে ঘুমানোর সময় যদি আধা ঘন্টা, এরপরে ফজরের পরে যদি আধা ঘন্টা আল্লাহর কালাম থেকে তেলাওয়াত শেখার জন্য আমি চেষ্টা করি, আল্লাহ দুইটা বড় সওয়াব দিয়ে দেয়। আমার হাবিব, এবার আপনি তেলাওয়াত শুরু করুন, সুবহানাল্লাহ বলেন। আল্লাহ রাসূল তেলাওয়াত শুরু করবেন কোরআনুল কারীমের সেই সূরা, সেই দিন আল্লাহ রাসূল তেলাওয়াত করবেন যেই সূরা হলো কোরআনুল কারীমের হৃদয়, কোরআনের হার্ট, যে সূরাকে বলা হয়েছে, যে সূরার নাম হলো সূরা ইয়াসিন। বলে সুবহানাল্লাহ। কোন সূরা? তেলাওয়াত জানেন? আমরা জানি? জানি না। আহারে, হৃদয়ের হার্টের সবচাইতে বড় ঔষধ আল্লাহ কোরআনের হৃদয় যে সূরাকে বানিয়ে দিয়েছেন, সেই সূরা, যে সূরার নাম হলো সূরা ইয়াসিন। কোন সূরা? জানা নাই, কিন্তু শিকার ওই আগে বলেছে, শিকার সময় লাগে না, শিকার শেষ নাই। আসতেছে কোরআন নাজিলের মাস, যেই মাসে আল্লাহ কোরআন নাজিল করেছেন, আল্লাহ বলছেন শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীল কুরআন। আল্লাহু আকবার। তেলাওয়াত করি আমি, আর আপনারা আমার দিকে চেয়ে থাকেন, তেলাওয়াত করেন না। তার কারণ হলো তেলাওয়াত জানি, যদি জানতেন অথবা তেলাওয়াতের যদি অভ্যাস থাকতো, যখনই মাহফিলে যাইতেন, আমি না, যে কোনো বক্তা যখন তেলাওয়াত করতেন, আপনার তেলাওয়াতের অভ্যাস থাকলে আপনার সঙ্গে তেলাওয়াতে শরীক হয়ে যাইতেন। কথা ঠিক কিনা? কারণ যার যেটা অভ্যাস সেটা শোনা মাত্র শরীক হয়ে যায়। গানের অভ্যাস, কিসের অভ্যাস? একটা মানুষের গানের অভ্যাস, তার সামনে আরেকজন গান শুরু করলো, দেখবেন বলা লাগে না, ওর সঙ্গে গলা মিলাইয়ে গান গাওয়া শুরু করে দেয়। কথা ঠিক কিনা? আমাদের সামনে কোরআন তেলাওয়াত করা হয়, আমরা পড়ি না, তার কারণ এক নম্বরে জানি না, দুই নম্বরে যারা জানি তেলাওয়াতের অভ্যাস নাই। যখন মাহফিলে যাবেন, তেলাওয়াত যখন উলামায়ে কেরামরা করেন, যে আয়াতটা জানা আছে সঙ্গে তেলাওয়াত করবেন, আল্লাহ যেন তৌফিক দেয়। সকলে বলেন আল্লাহুম্মা আমিন। ও আমার ভাইয়েরা, সেই দিন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই সূরা তিলাওয়াত শুরু করবেন। বলতেছিলাম সামনে রমজানের মাস আসতেছে, যাদের কোরআন তিলাওয়াত জানা নাই, ও মুসলমানেরা, ওই রমজানের মাসে যদি আপনি নিয়ত করে নিন, বেশি থেকে বেশি নয়, আল্লাহর কালামের আল্লাহ যে সূরাটাকে হৃদয় বলেছেন কোরআনের সূরা ইয়াসিন, প্রতিদিন যদি আমি একটা আয়াত, কয়টা আয়াত, জোহরের পর যদি আধা ঘন্টা, আসরের পর যদি আধা ঘন্টা, মাগরিবের পর যদি দশ মিনিট বিশ মিনিট, অথবা ইফতারের কারণে মাগরিব বাদ দিলাম, রাত্রে ঘুমানোর সময় যদি আধা ঘন্টা, এরপরে ফজরের পরে যদি আধা ঘন্টা আল্লাহর কালাম থেকে তেলাওয়াত শিখার জন্য আমি চেষ্টা করি, আল্লাহ দুইটা বল সবে দিয়ে দেয়। সুবহানাল্লাহ। তিলাওয়াত যার জানা আছে এ তিলাওয়াত করলে এক ডাবল, এক গুণ গুনাহ। আর যার তিলাওয়াত জানা নাই সে যখন তিলাওয়াত শিখার জন্য তিলাওয়াত করে দুই ডাবল। সুবহানাল্লাহ বলেন। এক নম্বরে হলো তিলাওয়াত করার কারণে, দুই নম্বরে চেষ্টা করার কারণে। চেষ্টা করবেন রমজানের প্রতিদিন সূরা ইয়াসিন থেকে যদি দুইটা আয়াত, আরবি আপনার জানা নাই, বাংলায় কোরআন আছে, ইংরেজি আছে, চেষ্টা করুন শিকার পরে কোন কারি সাহেবের সামনে অথবা হাফিজ সাহেবের সামনে গিয়ে ইমাম সাহেবের সামনে তিলাওয়াত শোনাইবেন, কিছু যদি ভুল ত্রুটি থাকে তিনি শুদ্ধ করে দিবেন। এই রমজানে যদি এই নিয়ত করে নেন সূরা ইয়াসিন মুখস্থ করে নিব ইনশাআল্লাহ, ত্রিশ দিনে একটা সূরা মুখস্থ করা সম্ভব আছে না নাই? আল্লাহ যেন তৌফিক দেয়, সকলে বলেন আল্লাহুম্মা আমিন। আগামী রমজানে যদি চেষ্টা করেন যে সূরা রহমান, কোন সূরা? সূরা রহমান বেশি না, ওই সূরাটাকে আমি কণ্ঠস্থ করব, মুখস্থ করব। প্রতিদিন যদি দুইটা আয়াত আপনি তিলাওয়াত শুরু করে দেন, চেষ্টা করেন মুখস্থ করে নেন, আরেক রমজানে মুখস্থ হয়ে যাবে সূরা রহমান। আল্লাহ রাব্বুল আলামিন সেই দিন তার হাবিবকে বলবেন, ও আমার হাবিব আপনি তিলাওয়াত করুন। সেই দিন আল্লাহর হাবিব জান্নাতীদের সামনে তিলাওয়াত শুরু করবেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম ইন্নাকা লামিনাল মুরসালিন। এইভাবে তিলাওয়াত করে করে আল্লাহর হাবিবের গোটা সূরাটা তিলাওয়াত যখন করবেন, জান্নাতের এমন পরিবেশ তৈরি হবে, গোটা জান্নাতীদের নয়নের দৃষ্টি ছড়ে যাবে আমার নবীর চেহারার দিকে। বলে সুবহানাল্লাহ।
কি সুন্দর চেহারা আল্লাহ তৈরি করেছিল, আকাশের পূর্ণিমার চাঁদ যার চেহারার সৌন্দর্যতার কাছে হার মানাইতে বলে সুবহানাল্লাহ। যে নবীর চেহারার দিকে চেয়ে পৃথিবীর অগণিত মানুষ আল্লাহ দ্বীনকে কবুল করেছিল, বলেন সুবহানাল্লাহ। প্রশ্ন আসতে পারে, ইউসুফের সৌন্দর্যতা বেশি ছিল না আমার নবীর সৌন্দর্যতা বেশি ছিল? কার? কার? মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহ রাসূলের কাছে প্রশ্ন করেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনার সৌন্দর্যতা বেশি না ইউসুফের সৌন্দর্যতা বেশি ছিল? আল্লাহ রাসূল বলেন, আয়েশা রে, মিশরের মহিলারা ইউসুফের সৌন্দর্যতায় মুগ্ধ হয়, হাতের আঙ্গুল কেটেছিল, আর আমার সৌন্দর্যতায় মুগ্ধ হয় আমার সাহাবীরা তাদের গর্দনা কেটেছিল, কল্লা কেটেছিল, টের পায় নাই। জোরে বলো সুবহানাল্লাহ। সেই নবীকে দেখতে চাই কি চাই না? আওয়াজ করে বলেন, সেই নবীকে দেখতে চাই কি চাই না? নবীকে দেখতে হলে নবীর আশিক হতে হবে, নবীর মহব্বত অন্তরে জায়গা দিতে হবে। নবীর মহব্বত স্লোগানে হয় না, নবীর মহব্বত দাবিতে হয় না, নবীর মহব্বতের পরিচয় দিতে হয়। নবীর সুন্নতের উপর আমল করে, কিসের উপর আমল করে? আজ থেকে সেই নবীর সুন্নতের উপর বেশি বেশি করে আমল করবো, রাজি আছেন? এই নবীর সঙ্গে জান্নাতে যাইতে চাই কি চাই না? যেতে হলে আমার নবী বলছেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাইয়া ফিল জান্নাহ। যারা আমাকে ভালোবাসলো তারা আমার সুন্নতকে ভালোবাসলো, যারা আমার সুন্নতের উপর বেশি বেশি করে আমল করলো তারা আমার সঙ্গে মহব্বত স্থাপন করলো, আর যারা আমার সঙ্গে মহব্বত স্থাপন করবে তারাই আমার সঙ্গে আল্লাহর জান্নাতে চলে যাবে। সুবহানাল্লাহ। ও আমার ভাইয়েরা, আবার বলুন, এই টুপি মাথায় দেওয়া কার সুন্নত? জোরে বলেন কার? আজ থেকে মাথায় দিবেন, যুবকেরা তরুণেরা দিবেন, রাজি আছেন? কিন্তু অসুবিধা আছে, বিবাহ হয় নাই, আপনি এই টুপি মাথায় দিলেন, আর অনেকে কইব না এই ছেলেটার সঙ্গে আমার মেয়েটা বিবাহ দিব না, ছেলেটা দেখতে দেখতে মোল্লা লাগে। জি, এই চরিত্রের মানুষ আছে না নাই? দাড়ি রাখবেন, এই দাড়ি রাখা কার সুন্নত? জোরে বলেন কার? কিন্তু রাখলে অসুবিধা আছে না নাই? জি আছে। এক নম্বরে অসুবিধা হলো, বিবাহ যদি না হয়ে থাকে, ওই দাড়ি দেখা দাখিলা পাত্র দেখতে যখন কেউ আইল, আমার পরে গল্পকে যখন করবে, এমনও যুবতীরা আছে দাড়িওয়ালা ছেলেদেরকে তারা পছন্দ করে, আছে না নাই? আহারে, ও আমার ভাইরা, এই দাড়ি রাখলে আরেকটা অসুবিধা আছে। রাস্তাঘাটে আপনি যখন চলবেন, শহরে চলবেন, কিছু মানুষ আছে ওই দাড়িওয়ালা মানুষ দেখার পরে তারা ভাবে এগুলি হলো মৌলবাদী। কিবাদী? মৌলবাদী, কট্টরপন্থী, সন্ত্রাসবাদী। বলেন নাউজুবিল্লাহ। দাড়ি রাখা কার সুন্নত? দাড়ি সন্ত্রাসীদের পরিচয় নয়। দাড়ি রাখলে মৌলবাদী হয় না, দাড়ি রাখলে গুড়াপন্থী হয় না, কট্টরপন্থী হয় না। দাড়ি রাখা হলো আমার নবীর সুন্নত। কিন্তু আমার ভাইরা, এই কিছু সমালোচনা হওয়ার কারণে, কেউ আমাকে অপছন্দ করার কারণে আমি আমার নবীর সুন্নতকে ছাড়তে পারবো না। যতই সমালোচনা হোক, যতই নফরত করুক, এই সুন্নত রাখলে, আমল করলে মহব্বত বাড়ে কার সঙ্গে? নবীর সঙ্গে। কার সঙ্গে? ও আমার ভাইরা, বলতেছিলাম সেই দিন আল্লাহর হাবিবের যখন তিলাওয়াত শেষ হবে, আল্লাহ পাক বলবেন, ও আমার জান্নাতি বান্দারা, ও মুমিনেরা, মুত্তাকিরা, দুনিয়ায় আমি আল্লাহকে দেখো নাই, আমি আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করে, আমি আল্লাহর ডরে আর ভয়ে দুনিয়ায় আমার জান্নাত পাওয়ার জন্য, ও জান্নাতীরা, তোমাদের জান, তোমাদের মাল সব তোমরা বিক্রি করে দিয়েছিলে, আর আমি আল্লাহ বলেছিলাম এর বিনিময়ে দিব জান্নাত। কোনটা? আমার আল্লাহ বলছেন, ইন্নাল্লাহা ইশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন মুমিনদের জান মাল খরিদ করে নিয়েছেন, বিনিময়ে তাদেরকে দিবেন জান্নাত। কোনটা? আল্লাহ সেই দিন বলবেন, তোমাদের জান দিয়েছিলে, মাল দিয়েছিলে, রক্ত দিয়েছিলে, সময় দিয়েছিলে, সারা রাত্রি বসে বসে আমার কালামের আলোচনা শুনেছিলে, আমি আল্লাহকে সন্তুষ্ট করে আমার জান্নাত পাওয়ার জন্য ও জান্নাতীরা জান্নাতে এসেছো। সেই দিন আমি আল্লাহকে দেখো নাই, নামাজের সাজদা দিয়েছিলি, ঠান্ডার রাত্রিতে নামাজ পড়েছিলি, তাহাজ্জুদে পড়েছিলি, ফজরের সময় ঠান্ডায় ওযু করেছিলি, আমার কুদরতের কদমে লুটিয়ে পড়েছিলি, কিন্তু আমি আল্লাহকে তোমরা দেখো নাই। আজকে আমি আল্লাহ আমার কুদরতের সুরতে ও জান্নাতীরা তোমাদের সামনে হাজির হয়ে গেলাম। সুবহানাল্লাহ। সেই দিন ওই আল্লাহর দিদার যখন নসিব হবে, এর চাইতে খুশি আর মুহূর্ত দুনিয়া আখিরাতের জীবনে নাই। বলে সুবহানাল্লাহ। সেই দিন আল্লাহকে দেখতে চাই কি চাই না? আওয়াজ করে বলেন, চাই কি চাই না? তাহলে মদ খাওয়া লাগবো না ছাড়া লাগবো?
জিনা ছাড়া লাগবো না করা লাগবো? সুদ ছাড়া লাগবো না করা লাগবো? সব আল্লাহর নাফরমানি ছাড়তে হবে। সেই দিন আল্লাহ জান্নাতীদের সামনে বলবেন, ও জান্নাতীরা, আমার কালাম তোমরা আমার সামনে তিলাওয়াত করেছিলে দুনিয়ায়, আমাকে সন্তুষ্ট করার জন্য নামাজে দাঁড়িয়ে, তাহাজ্জুদে দাঁড়িয়ে তিলাওয়াত করেছিলে, আজকে আর তোমরা তিলাওয়াত করতে হবে না, আমি আল্লাহ নিজে আমার কালাম তিলাওয়াত করব। সুবহানাল্লাহ। সেই দিন আল্লাহ পাক তিলাওয়াত শুরু করবেন, বিসমিল্লাহির রহমানির রহিম, আনার রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান। এইভাবে আল্লাহ তিলাওয়াত করে করে কি তার এক একটা নিয়ামতের কথা তিনি নিজে উল্লেখ করবেন। আর তিলাওয়াত যখন করতে থাকবেন, ফাবিআই আলাই রাব্বিকুমা তুকাযযিবান। জোরে বলো আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
গোটা জান্নাতীদের অবস্থা এমন হয়ে যাবে, হুর গিলমানেরা ভাববে এই জান্নাতীরা আর আমাদের দিকে ফিরে তাকাবে না। ফেরেশতারা স্তব্ধ হয়ে যাবে, ওই জান্নাতীদের দৃষ্টিটা চলে গেছে দুইটা দিকে, একদিকে আল্লাহর দিকে আর তার রাসূলের দিকে। সুবহানাল্লাহ। ও আমার ভাইরা, বলতেছিলাম আল্লাহর কালামের আকর্ষণে আল্লাহ দ্বীনের প্রচার হয়েছে এই পৃথিবীতে, তার প্রমাণ দেখেন আল্লাহ রাসূলের আদর্শ দেখে দুনিয়ার মানুষ ইসলাম দিন, আল্লাহ দিন গ্রহণ করল। মক্কায় হজের সময় এসেছে, সব সময় তারা মক্কায় হজ করত বিভিন্ন পদ্ধতিতে, ইসলামের নিয়ম রীতি মেনে নয়। কোন সময় এমন অবস্থায় বর্বরতার মধ্যে গিয়ে পৌঁছেছিল, আল্লাহর ঘরের ভিতরে তিনশো ষাটটা দেবতা ঢুকাইয়া দিয়েছিল। নাউজুবিল্লাহ বলেন। গোমরাহির রাস্তায় এতটুকু গিয়েছিল। তিনশো ষাটটা গোত্র ছিল মক্কায়, প্রতিটা গোত্রের এক একটা ভগবান বানাইয়া দিয়ে আল্লাহর ঘরের ভিতরে নিয়ে ঢুকাইয়া দিয়েছিল। নোংরাহিতে এত নিম্নে নেমেছিল, নারী পুরুষেরা উলঙ্গ হয়ে একসঙ্গে আল্লাহর ঘরের চতুর্দিকে ঘুরত, তওয়াফ করত। নাউজুবিল্লাহ। হজের মৌসুম এসেছে, আবু জেহেল দেখলো আমার ভাতিজার গলার আওয়াজ এত সুন্দর, এত সুন্দর সুন্দর কথা বলে, পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে মানুষ আসতেছে, আমার ভাতিজার যদি কথাগুলি শুনে আর চেহারা দেখে বাপদাদার ধর্ম ছেড়ে দিবে। বলো নাউজুবিল্লাহ।
মক্কার প্রতিটি রাস্তায় থিমাতায় চৌমাথায় মানুষ দাঁড় করাইয়া দিছে, যারা আসবে যেদিক থেকে প্রত্যেকের কাছে বলে দিও মক্কায় নতুন একটা জাদুকর বাইর হয়েছে। নাউজুবিল্লাহ বলেন। একজন পাগল বাইর হয়েছে, এর কিনারায় কেউ যায় না। আল্লাহর হিকমত কেমন দেখেন, আল্লাহ তার দ্বীনের প্রচার যখন করাইতে চায়, আল্লাহর দ্বীনের দুশমন দিয়াও আল্লাহ তার দ্বীনের প্রচার করাইয়া দে। সুবহানাল্লাহ। আল্লাহ যখন কাউকে বাঁচাইতে চায় তার দুশমন দিয়াও জমিনে বাঁচায়। কথা ঠিক কিনা? যেমন ফেরাউন চেষ্টা করেছিল মূসাকে জমিন থেকে বিদায় করে দেওয়ার জন্য, আর আমার আল্লাহর ইচ্ছা হলো ফেরাউন রে, যারে মারার জন্য তুই পঞ্চাশ হাজার নিরপরাধ শিশুকে হত্যা করেছ, সেই মূসাকে আমি তোর ঘরে আনিয়ে লালন পালন করাইমু। বলো সুবহানাল্লাহ। করাইছে নি না? করাইছে। আল্লাহর দ্বারা সম্ভব আছে না নাই? আল্লাহ যদি কাউকে বাঁচাইতে চায়, দুনিয়ার কোন শক্তি তাদেরকে মারার ক্ষমতা আল্লাহ যদি মারার ইচ্ছা করে দেয়, ফয়সালা নিয়ে, দুনিয়ার কোন শক্তির বাঁচানির ক্ষমতা নাই।
নাই। নাই।
আর এই মুমিনদেরকে এই দুনিয়ায় বাঁচানির দায়িত্ব কার? জোরে বলেন কার? মুমিনের বাঁচার রাস্তা বাহির করে দেন কে? মুমিনদের রিজিকের ব্যবস্থা করে দেন কে? মুমিন হতে হবে। কি হতে হবে? মুমিন হতে হবে। শুধু নামের মুসলমান হলে হবে? মুমিন হয়ে যান, বাঁচার রাস্তা আপনার বাহির করে দেওয়া আমার আল্লাহর জাতের জন্য ওয়াজিব হয়ে যায়। বলে সুবহানাল্লাহ। এর জন্য আল্লাহ বলছেন, ওয়া মান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকহু মিন হাইসু লা ইয়াহতাসিব। জোরে বলো আল্লাহু আকবার। মুমিনদের বাঁচার রাস্তা বাহির করে দেন আল্লাহ পাক, আর তাদের রিজিকের ব্যবস্থা আল্লাহ করে দেন এমন জায়গা থেকে যেটা তাদের কল্পনার ভিতরেই ছিল না। মুমিন হয়ে যান, মুমিন হয়ে যান। এই দুনিয়ায় কোনো চিন্তা থাকবে? খাবারেরও চিন্তা করতে হবে না, বাঁচারও চিন্তা করতে হবে না। আমাদের রিজিকের মালিক কে? বাঁচানির মালিক কে? জোরে বলবেন, হায়াতের মালিক কে? ও আমার ভাইয়েরা, এবার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের ঘরের, আব্বার ঘরের আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘরের বারান্দায় বসে তিলাওয়াত করতেছেন। ওই মানুষগুলি পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে যারা এসেছিল, হজ যখন শেষ করেছে সেই নিয়ম অনুযায়ী মনে প্রশ্ন জাগলো, শুনলাম মক্কায় একজন পাগল বাইর হয়েছেন, একটা জাদুকর বাইর হয়েছে, একটা বার যাই ওই মানুষটাকে একটা বার দেখে যাই। খুঁজাইয়া খুঁজাইয়া কি আল্লাহর হাবিবের জন্মের ঘর বাইত মাউলুদ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজও মক্কায় স্মৃতি গ্রহণ করতেছে।
মিনা মারওয়া থেকে সাফা থেকে মারওয়া, মারওয়া থেকে সাফায় যখন হাজিরা সাই করেন, পূর্ব দিকে আগে একটা দরজা ছিল, যেই দরজার নাম হলো বাবুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ওই দরজা দিয়ে আমার নবী আল্লাহর ঘরের কিনারে আসতেন। আজকে দরজাটা বন্ধ হয়ে গেছে, আপনি মারওয়া দিয়ে বাইর হবেন, পূর্ব দিকে যাবেন, যাওয়ার পরে দেখবেন সামনে একটা ঘর, পাশে কোনো বিল্ডিং নাই, শুধু একটা ঘর। ওই ঘরটা হলো আমার নবীর জন্মের ঘর, হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘর। ওই ঘরের বারান্দায় আল্লাহ রাসূল তিলাওয়াত করতেছেন। প্রায় মানুষ, হাজার হাজার মানুষ গিয়ে আল্লাহর হাবিবের সামনে দাঁড়াইয়ে গেছে। দেখা চিন্তার মধ্যে পড়েছে, আহারে শুনলাম মানুষটা পাগল, এই মানুষ তো পাগল হতে পারে না, যার চেহারার সৌন্দর্যতা আকাশের পূর্ণিমার চাঁদের চাইতেও সুন্দর। সুবহানাল্লাহ নাই।